মরা জামাইকে রেখে এই মেয়ে কিভাবে টিকটক করে? মরা জামাইকে বেডে শোয়া রেখা এই মেয়ে আছে ব্যবসা নিয়ে পড়া। জামাই মরার পর সম্পূর্ণ টাকার মালিকই তো সানভিস তনি। সানভিস তনির মতো চশমখোর, সানভিস তনির মতন ফাজিল মহিলা আর দুনিয়াতে একটাও নাই। এই মহিলা জামাই রেখে অন্য অন্য ছেলেদের সাথে ঘুরে বেড়ায়। জামাই একদিকে মরবো আর আরেকদিকে অন্য ছেলে নিয়ে ঘুরবো। এই পর্যন্ত দুইটা বিয়ে করে ফেলছে, আরেকটা বিয়ে করার আগে সে আধা মিনিটও চিন্তা করবো না। এই যে এই সমস্ত কমেন্টস গুলা, এই যে এই সমস্ত মন্তব্যগুলা গতকালকে সানভিস তনির লাইভে বিভিন্ন নারীরা করেছে। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই সত্য। যে কথাগুলো আমি প্রথমে বললাম, এই কথাগুলো কিন্তু আমার কথা না, অন্য কোনো পুরুষের কথা না। প্রত্যেকটা কমেন্টস করেছে এক একজন মহিলারা। মানলাম তার বেশভূষা এখন খারাপ, মানলাম তার কাপড় চোপড়ের পরার রং ঢং খারাপ, মানলাম তার কথাবার্তার স্টাইল খারাপ, কিন্তু মরা জামাইকে রেখে মরা জামাইকে নিয়ে কেন কথা বলবেন আপনারা? একটা মানুষ কি পরিমাণে পরিশ্রম করতেছে, কি পরিমাণে কষ্ট করতেছে তার জামাইটাকে একটু বাঁচায় রাখার জন্য, সে তো তার সর্বোচ্চটা দিয়ে দিতেছে। একটা বারও কি আপনারা ভাবেন না? একটা বারও কি আপনারা চিন্তা করেন না? এই যে আপনাদের কুরুচিপূর্ণ মন্তব্য, এই যে আপনাদের খারাপ মন্তব্য, তার উপরে কি এফেক্টটা সৃষ্টি করতেছে ভাবেন না, কিন্তু ভাবা উচিত। তার ফলোয়ারের অভাব নাই। বেশ কিছুদিন আগের কথা, মাত্র 2 মাস হবে, 2 মাস আগের কথা, তার ফলোয়ারের সংখ্যা যেখানে ছিল 4,20,000, আজকে সেইখানে তার ফলোয়ার 5.5 লাখের উপর। হ্যাঁ, এই যে 5.5 লাখ ফলোয়ার আছে, সেই 5.5 লাখ ফলোয়ারের ভিতরে যে সবাই তাকে পছন্দ করে, সবাই তাকে ভালোবাসে এমনটা না, কিন্তু অনেকেই আছে যারা তাকে অপছন্দ করে, যারা তাকে ভালোবাসে না, যারা তার শত্রু, যারা তাকে একটা মিনিটের জন্য বরদাস্ত করতে পারে না, দেখতে পারে না, তারাও কিন্তু তাকে ফলো দিয়ে রাখছে। একটা মানুষের ফলোয়ার্স মানে কি? তারাকে যারা পছন্দ করে তারাই তো, তাই না? কিন্তু তার লাইফের যে আচার আচরণ, তার লাইফে যে মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য, মানুষের বিভিন্ন ধরনের কথা, সেটা অনুযায়ী বুঝাই যায় তার 5.5 লাখের ভিতরে 1 লক্ষ ফলোয়ার আছে যারা তাকে নিন্দা করে, দেখতেই পারে না এক মিনিটের জন্য। আপনারা যারা নাকি তাকে দেখতেছেন, তাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিতে আপনারা সামিল হচ্ছেন, আমি আপনাদেরকে বলতে চাই, সে যাই করুক, তার হাজবেন্ড তো কিছু করে নাই। সেই ব্যক্তিটা আজকে মৃত্যুর একেবারে সন্নিকটে, একেবারে শেষ প্রান্তেই বলা যায়। অনেকে বলতেছেন এবং ব্যাংককের ডাক্তাররাও বলেছেন সানভিস তনিকে যে দেখেন আপনার হাজবেন্ড কিন্তু বেঁচে নেই।
উনি অনেক আগেই মারা গেছে, ওনাকে এভাবে বাঁচায় রাখার কোনো মানেই হয় না। কিন্তু উনি বলতে নারাজ, উনি মানতে নারাজ, উনি কোনোভাবেই সেটাকে মানিয়ে নেবেন না। অনেকেই বলেছেন তাকে হাল ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তনী কিন্তু হাল ছেড়ে দেওয়ার মতন মেয়ে না। সে তার জি জান দিয়ে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে হাজবেন্ডটাকে বাঁচায় রাখার। যখন তাকে বিভিন্ন নারীরা প্রশ্ন করলেন যে আপনি কিভাবে মরা জামাইকে রেখে এই ধরনের লাইভ শোতে আসতে পারেন, জামাই আপনার ব্যাংককে পড়ে রয়েছে, আপনি গেছেন মক্কা হজ করতে, আপনি বলতেছেন আপনার জামাইয়ের জন্য আপনি টাকা ইনকাম করতেছেন, আপনি বলতেছেন আপনার জামাইয়ের খরচের জন্য, আপনার ফ্যামিলির খরচের জন্য আপনি টাকা ইনকাম করতেছেন, আপনি বিমান ভাড়া খরচ করতেছেন প্রতি মাসে এক একবার যাওয়া আসাতে প্রায় 1 লক্ষ টাকা আপ এন্ড ডাউন বিমান ভাড়া আছে। এই যে 1 লক্ষ টাকাও যদি না ধরি, যদি 50%ও ধরি 50,000 টাকা, সেই 50,000 টাকা যে আপনি খরচ করতেছেন প্রতি মাসে যদি 10 বার যান তাহলে 5 লাখ টাকা। এবং 10 বারে কিন্তু কোনো ব্যাপারই না। উনি মক্কায় গেলেন এবং আসলেন, ব্যাংকক যাচ্ছেন আসছেন, যদিও এটা তার ব্যাপার, কিন্তু উনি যেহেতু যুক্তি দিচ্ছেন আমার ফ্যামিলি আমার উপরে নির্ভর, এতগুলা স্টাফ, এতগুলা শোরুম আমার উপরে নির্ভর, আমার হাজবেন্ড আমার উপরে নির্ভর, আমার হাজবেন্ডের একটা টাকাও ব্যাংকের আমি উঠাতে পারতেছি না, সেই টাকাগুলা আমাকে দিতে হচ্ছে, তার চিকিৎসার খরচগুলো আমাকে পে করতে হচ্ছে। যখন আপনি এই ধরনের কথা বলতেছেন তখন তো মানুষ আপনাকে নিয়ে কথা বলবেই, তখন আপনাকে মানুষ বলবেই যে আপনি এত টাকা বিমান ভাড়া দিয়া, আমাদের দেশে কি সেই চিকিৎসা নাই? আমাদের দেশ কি এতটাই দুর্বল যে কাউকে চিকিৎসা করতে পারে না? আমাদের দেশের চিকিৎসা বাদ দিয়ে আপনি ব্যাংকক নিয়ে গেছেন চিকিৎসা করানোর জন্য, আর এখানে গলা হুগায় মরতেছেন আমাকে সামনে এসে, আপনি কি বুঝাচ্ছেন? আপনি যে ভিউ ব্যবসা করেন না এটা কে বলবে? আপনি তো আপনার জামাইরে নিয়ে ভিউ ব্যবসা করতেছেন। যতদিন আপনার জামাই আছে ততদিন আপনার ভিউতে লাখ লাখ ভিউ আছে, আপনার প্রত্যেকটা লাইভের ভিতরে লক্ষ লক্ষ ভিউ আছে। এই লাখ লাখ ভিউর মধ্যে যদি মনে করেন এক একটা ভিউতে যদি 5 লাখ ভিউ হয়, 5 লাখের মধ্যে যদি 1 লক্ষ মানুষ তার কাস্টমার হয়, তার কিছু আর কিছু লাগে না, তার পকেট এমনিতেই গরম। পার ড্রেসে যদি সে 500 টাকা করে লাভ করে, এক একটা ড্রেসে 500 টাকা করে লাভ করলে 1 লাখ মানুষ যদি সেটা অর্ডার দেয় এক একটা লাইভে, তাহলে ভাবেন তো 500 টাকা করে লাভ হইলে সেইখানে তার ইনকামটা কত আসতে পারে? যদি 500 বাদ দেন, যদি 200 টাকা করেও যদি ধরেন, জাস্ট 200 টাকা তার পার ড্রেসে ইনকাম, যদি 1 লাখ অর্ডার করে 200 ইন্টু 1 লাখ প্রায় 2 লক্ষ টাকা পার লাইভে ইনকাম। তো সেই ব্যক্তি, সেই মেয়ে, সেই এন্টারপ্রেনিয়ার, সেই সেলিব্রিটি কেনই বা লাইভ করবে না? সেই ব্যক্তি, সেই মানুষটা কেন তার হাজবেন্ডকে নিয়ে ব্যবসা করবে না? অনেক উনি বলতেছেন আমাকে নিয়ে, আমার জামাইকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে আপনারা কেন ভিডিও বানান? আরে ভাই, আপনি তো একটা কন্ট্রোভার্সি মানুষ, আপনাকে তো মানুষ ভালোবাসে, অনেক বেশি মানুষ ভালোবাসে, এই জন্যই তো আপনাকে নিয়ে ভিডিও বানায়। অনেক বেশি মানুষ আপনার বিতর্কের সামিল আছেন, অনেক বেশি মানুষ আপনাকে নিয়ে নানান ধরনের ইন্টারেস্ট করে থাকেন। আপনি তো সেই ইন্টারেস্টটা মানুষের ভিতরে পয়দা করছেন। আর যদি পয়দা নাই করতেন তাহলে কিন্তু আপনার ভিতরে আপনাকে নিয়ে মানুষ এত ইন্টারেস্ট দেখাতো না। বাংলাদেশের সাকিব খান মেগা স্টার, এত বড় একজন সেলিব্রিটি, অপু বিশ্বাস তার ওয়াইফ এত বড় একজন সেলিব্রিটি, নায়ক রিয়াজ, ইলিয়াস কাঞ্চন, এত এত মানুষ থাকতে আপনাকে নিয়ে কেন মানুষ মাথা ঘামায়? কারণ আপনি মাথা ঘামানোর মতন ব্যবস্থা করছেন, মানুষকে কথা বলার মতন সুযোগ করে দিচ্ছেন। আপনার মতন বেহায়া নির্লজ্জ মানুষ এই দুনিয়াতে নাই। হ্যাঁ, আপনার যে লাইভ আছে, লাইভে যারা কমেন্টস করেছেন, যেই ব্যক্তিগুলা কমেন্টস করেছেন, যেই নারীগুলা কমেন্টস করেছেন, তাদেরও মেন্টালিটি বলতে কিছু নাই। কিন্তু যদি থাকতো তাহলে আপনাকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতো না। কিন্তু আপনার সেই কমেন্ট সেন্সটা কোথায়? আপনি বলতেছেন আমাকে নিয়ে মানুষ ভিউ ব্যবসা করে, আপনি তো মানুষকে নিয়ে ভিউ ব্যবসা করতেছেন। সেটা কি একবারও বলবেন না আপু? আমরা তো আপনাকে ভালোবাসি, আমরা তো আপনাকে পছন্দ করি, রেসপেক্টের সর্বোচ্চটা দেই। আমরাও চাই আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনার হাজবেন্ড ভালো থাকুক, সাদাত ভাইয়া ফিরে আসুক আমাদের মাঝে। সেই হাসি খুশি মানুষটাকে, হাসি খুশি ফ্যামিলিটাকে আমরাও দেখতে চাই। কিন্তু তাই বলে আপনি একজনকে দোষারোপ করে আরেকজনকে দাঁড়া করাইতে পারেন না। আপনি নিজে বলতেছেন আমি ভিউ ব্যবসা করি না, তাহলে আপনি কিসের ব্যবসা করেন? আপনার ভিডিওতে, আপনার লাইভে যদি ভিউ না হয় আপনার ইনকাম হবে না। 5 লাখের ভিউ হইলে 50,000 অর্ডার করলেও আপনার পার লাইভ থেকে ইনকাম হবে 1 লক্ষ টাকা, যদি প্রতি ড্রেস আপনি 200 টাকা করে মাত্র লাভ করেন। আর আপনার জন্য একজন ইম্পোর্টারের জন্য 200 টাকা লাভ আহামরি কিছু না, কারণ কাপড়ের ব্যবসা তারাই করে, কাপড়ের ব্যবসা যারা বুঝছে তারাই কিন্তু করে, আর যারা বুঝছেন তারা কিন্তু আল্লাহর রহমতে গেইনার। ব্যবসায় বরকত আছে, সেই ব্যবসাটাকে হালাল ভাবে করুন। অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ খুব সুন্দরভাবে ব্যবসা করতেছে। মানুষের এই ধরনের কন্ট্রোভার্সি করার সুযোগ দিয়েন না। আপনি সুযোগ করে দিতেছেন, মানুষ গাইতেছে, মানুষ করতেছে। জামাই মারা গেছে সেটা মানতে শিখুন, মানতে জানুন। ওনাকে নিয়ে টানা হেঁচড়া বন্ধ করুন। নিজেই তো টানতেছেন, পরের কে দিয়ে কিভাবে দোষারোপ করেন আপনি? ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। যদি আমাদের কথাগুলো ভালো লেগে থাকে, যদি আমাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। আমি তিতা কথাটা বেশি পছন্দ করি। আমার নিজের দোষ আমি আগে গাইব, তারপর না গুণটা আমি প্রকাশ করব। যদি আমি নিজের দোষ না গাইতে পারি, গুণটা কিভাবে মানুষের সামনে তুলে ধরবো? যে নিজের গুণ গাইতে পারে সে কখনো গুণী হয় না, যে নিজের দোষ গাইতে পারে সেই প্রকৃত গুণী। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।